সমালোচনা হচ্ছে আয়নার মতো। ডক্টর মোসলেহ উদ্দিন এবং মুজাফফর বিন মহসিন সহ বেশ কিছু লোক যেই সমালোচনাটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সম্পর্কে, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সম্পর্কে করছেন, সেটা আসলে হচ্ছে সমালোচনা, মানে প্রকৃত সমালোচনা। আর আমরা যেটা করতেছি সেটা হচ্ছে আত্মসমালোচনা। ধরেন আমি একজন আহলে হাদিস আকীদা বিশ্বাসী অনুযায়ী হিসাবে আমি চাই না মুজাফফর বিন মহসিনকে ছোট করতে, অপমান করতে, ডাক্তার প্রফেসর মোসলেহ উদ্দিনকেও চাই না ছোট করতে বা অপমান করতে, কিন্তু তাদের সমালোচনা করতেছি। এটাকে বলা হয় আত্মসমালোচনা, যারা যাতে তারা আপনার ভালো হয় আর কি, তারা তারা তাদেরকে তাদেরকে নিজেদেরকে সংশোধন করে নেয়। আর এই আত্মসমালোচনাগুলো কি আপনার আয়নার মতো। এটা মনে করেন আয়না, যদি কেউ সমালোচনা করে তাহলে সে নিজেকে দেখতে পায় যে আসলে আমার দোষগুলা কোথায়, আমার ভুলগুলা কোথায়। আর যদি মনে করেন যে এই সমালোচনা না থাকে তাহলে মানুষ স্বৈরাচার হয়ে যায়, মানুষ আসলে আত্ম অহংকারী হয়ে যায়। বিশেষ করে দেখবেন আপনি পীর সাহেবরা, তারা ভুল করুক যা খুশি করুক, মুরিদরা তাদেরকে মনে করেন যে আপনার পূজা করে, যা করবে সেটাই সঠিক। ঠিক সেইভাবেই আমরা শাইখ পূজা করতে চাই না, আমরা শাইখ পূজারি না, আমরা ওই রকম কোনো কাজ করব না, কথা বলবো না, বা ওই রকম অ্যাটিটিউড দেখাবো না যে আমি আমার শাইখকে পূজা করি, সে যা করবে সেটাই সঠিক। ঠিক ওইভাবেই ডক্টর ডক্টর আপনার মুজাফফর বিন মহসিনের আহলে হাদিস আকীদা বিশ্বাস ধর্মে মানে এই ধর্মের সঠিকটাকে তুলে ধরার জন্য তার অবদান কিন্তু প্রচণ্ড। হক ধর্ম ইসলামকে সঠিকভাবে তুলে ধরার জন্য বাংলা ভাষাভাষীদের মধ্যে তার অবদান প্রচণ্ড আছে, এ কথা সত্য, অস্বীকার করার মতো কিছু নাই। কিন্তু তার কেউ তো সংবেদনশীল আচরণ, সংবেদনশীল ভাষা ব্যবহার করে মানুষের কাছে দাওয়াত পৌঁছায় দিতে হবে, এটা বুঝতে হবে। এটাই সমালোচনা, এটা আত্মসমালোচনা, নিজেদের সমালোচনা করতেছি যাতে মানুষগুলা সংশোধন হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সমালোচনা করার অধিকার সবারই আছে, কেউ যদি ভুল করে অবশ্যই তাকে ভুলটাকে ধরে দেওয়ার জন্য। হয়তো সে ইসলামী স্কলার, ইসলাম বিষয় ভালো জানে, কিন্তু আমাদেরও তো বিবেক জ্ঞান কিছু আছে, ভালো মন্দ আচরণ কি, সংবেদনশীলতা কি, এগুলা ভালো আমরাও বুঝি।